যখন থেকে এই ঘরোয়া পদ্ধতিতে চিকেন কাবাবটা বানাতে শিখেছি তখন থেকেই কিন্তু মাঝে মধ্যেই বাড়িতে এটা বানিয়ে সবাই মিলে খাওয়া হয়। ছেলে আবার কাবাবের থেকে কাকলেটটা বেশি পছন্দ করে। ও বলল, মা তুমি আজকে কাবাব বানাচ্ছ, আমার জন্য কাকলেট বানাবে না? এই যে কথাটা বলল, এই কথা শুনে কি আর না বানিয়ে থাকা যায় বলো? ওই কাবাবের থেকে কয়েকটা পিস নিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়ে তার মধ্যে কিছুটা পেঁয়াজ কুচি, আদা রসুন লঙ্কার পেস্ট, গোলমরিচ গুঁড়ো, লবণ, সয়া সস, দু চামচ কর্নফ্লাওয়ার আর কিছুটা টোস্ট বিস্কুটের গুঁড়ো দিয়ে এরকমভাবে মেখে নিজের ইচ্ছা মতো শেপ দিয়ে ভেজে নিলেই কিন্তু কাকলেট আমাদের একদম রেডি হয়ে যাবে। এটা কিন্তু দেখতে যেমনই হোক, খেতে কিন্তু দোকানের কাকলেটের থেকে কোনো অংশে কম হয় না। তো আমাদের কাকলেট আর কাবাব তো রেডি হয়ে গেছে। তারপর ছেলে তো এর মাঝে দুবার তিনবার এসে ঘুরে গেছে, দাও দাও, তারপরে ওকে দিয়ে দিলাম সবার আগে। আর ওর খেয়ে ও কী রিভিউ দিল তোমরা একবার শুনে নাও।
কি দশে তিন পেয়েছি মা?
মাত্র থ্রি পয়েন্ট দেবো। ওই তো মাত্র
দশে কত পেয়েছি বল? এটা যে বানিয়েছি দশে কত নাম্বার দিবি? হ্যাঁ, দশে দশের মধ্যে দশের থেকে বেশি হয় না।
ওয়ান টু টেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এই দশের মধ্যে কোন নাম্বারটা দিবি? মা যে বানালো এটা, কোন নাম্বারটা দিবি মাকে? ওইটাই বলছি, দশে দশ।
<laughs>